আচ্ছা, আমি যদি বলি যে আমি নিজের ইচ্ছে এখানে গাড়িটা ফাঁসাই দিচ্ছি, তো তোমাদের কি বিশ্বাস হবে? হবে না না? তো গাইজ, আজকে আমি নিজের ইচ্ছে গাড়িটা ফাঁসাই দিয়েছি, সেটা কেন তোমাদেরকে বলতেছি। তো ওই যে দেখতেছেন দূরে এই জেসিবিটা, জেসিবিটা কিন্তু ভাটার কাজ করতেছে। তো দেখেন চলে আসলো ও নিজের কাজ ছেড়ে দিয়ে। তো এই জেসিবিরও কিন্তু আমাদের একদম পয়সা লাগবে না, এটাও ভাবতেছেন কেন? তো আমি সব বলতেছি। কারণ হই কারণ হইল যে এই যে গাড়িটা যে দেখতেছেন গাড়ি ফেসে আছে, তো এর কারণ হলো আমি জানতাম আগে থেকে যে গাড়ি ফেসে যাবে। তো এই মালটা যে দেখতেছেন ইটটা, ইটটা আমি অপশানে নিয়েছি। অপশানে নেওয়ার পরে খুব কম দামেই পেয়েছি, ভালো পোষে যাবে আমার। তো ঘটনা হলো যেটা, আমি ইট ভাটার মালিককে আগেই জানিয়ে দিয়েছি যে আমার কিন্তু এই দিকে গাড়ি ঢুকলে পরে উঠতে পারবে না। তো মালিক বলছে কোনো ব্যাপার না, তুই ঢুকাইতে তোর একদম প্রেশার দিতে হবে না, আমার জেসিবি দিয়ে তোর গাড়ি টেনে তুলে দেবো। তো আমিও আর কোনো চিন্তা না করে গাড়িটা নামিয়ে দিলাম নিশ্চিন্তায়। সো ফাইনালি গাইজ, আমার গাড়ি উঠে গেল, একদমই আমার প্রেশার দেওয়ার দরকার পড়েনি, আমি অ্যাক্সেলেটার দিয়ে নি জেসিবিটাই আমাকে তুলে দিল, যাক ভালোই হয়েছে। তো আপনারাও যদি এরকম সুমনা ইট নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।